নামে। ডক্টর ফারহানা ইয়াসমিন একজন কলেজের অধ্যাপক, সেই সুবাদে তিনি সম্পাদনা করেছেন বাংলাদেশের সফল গবেষক নামে, যেখানে বাংলাদেশের জনপ্রিয় একশো গবেষকের সংক্ষিপ্ত জীবন ইতিহাস তুলে ধরা হয়েছে। এছাড়া দ্বিতীয় যে গ্রন্থটি প্রকাশ পাচ্ছে, স্বাস্থ্যসেবায় টাঙ্গাইলের নিবেদিত চিকিৎসক। টাঙ্গাইলে বিভিন্ন পেশাজীবী সংগঠন রয়েছে, বিভিন্ন পেশাজীবী মানুষ রয়েছে, যাদের আন্তরিকতা, যাদের পরিশ্রম, যাদের কর্মগুণে টাঙ্গাইল আজ অনন্য উচ্চতায়। সেই ধারাবাহিকতায় ছায়ানীড় প্রকাশ করেছে টাঙ্গাইলের চিকিৎসকদের নিয়ে একটি বই, যেখানে টাঙ্গাইলের একশো জন জনপ্রিয় চিকিৎসকদের সংক্ষিপ্ত জীবন এখানে স্থান পেয়েছে। এছাড়া যে গ্রন্থটি প্রকাশ পাচ্ছে আজকে, টাঙ্গাইলে বারোটা উপজেলা, সেই উপজেলার মধ্যে গোপালপুর অন্যতম। ইতিহাস, ঐতিহ্য, রাজনীতি, সংস্কৃতি, মুক্তিযুদ্ধ, অর্থনীতি, নানা ক্ষেত্রে এই উপজেলার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এখানকার আলোকিত মানুষেরা টাঙ্গাইলকে যেমন প্রতিনিধিত্ব করছে, তেমনি অঞ্চল ভেদে গোপালপুরকেও নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। সেই গোপালপুরের গুণীজনদের নিয়ে প্রকাশ পেয়েছে গোপালপুরের স্মরণীয় বরণীয় যারা। এরপর যে গ্রন্থটি প্রকাশ পাচ্ছে আজকে, টাঙ্গাইলের ঐতিহ্যবাহী প্রাচীন বিদ্যাপীঠ বিন্দুবাসিনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক শেফালি দাস, যিনি এর আগে চারটি গ্রন্থের প্রকাশনা করেছেন, আজকে দিয়ে তার পাঁচ নম্বর গ্রন্থ আধারে জ্বলিছে ধ্রুবতারা। এছাড়া ফরিদা ইয়াসমিন যে গ্রন্থটি সম্পাদনা করেছেন গানের পাখি লতা মঙ্গেশকর নামে, প্রখ্যাত কণ্ঠশিল্পী ভারতীয় উপমহাদেশের, যিনি সঙ্গীতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, যিনি সঙ্গীতের মাধ্যমে নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়, সেই লতা মঙ্গেশকরকে নিয়েই ফরিদা ইয়াসমিন সম্পাদনা করেছেন গানের পাখি লতা মঙ্গেশকর নামে। আজকে যে লেখকের দুইটি গ্রন্থের মোড়ক উন্মোচন, তিনি টাঙ্গাইলের কৃতি সন্তান, টাঙ্গাইলের নাগরপুরের মানুষ তিনি। সেই সাথে তার পেশাগত যে পরিচয়টা রয়েছে, তিনি বাংলাদেশ জাতীয় জাদুঘরের শিক্ষা অফিসার হিসেবে দায়িত্ব পালন করছেন। পেশাগত প্রলয়ের বাইরেও তিনি চিন্তা করেছেন সাহিত্যে তার অবদান রাখার জন্য। সেই প্রেক্ষিতেই তিনি রচনা করেছেন বাংলা, বাঙালি ও বাংলাদেশ, এবং সেই সাথে যে উপন্যাসটি তিনি পাঠকের হাতে তুলে দিচ্ছেন আজকে, সেদিন আকাশে চাঁদ উঠেছিল। আরেকজন কর্মকর্তা রয়েছেন বাংলাদেশ জাতীয় জাদুঘরের লিয়াকত জোয়ারদার, যার জন্ম টাঙ্গাইলের কালিহাতীতে। তিনি একজন ছড়াকার হিসেবে ঘাটাইলে, যিনি একজন ছড়াকার হিসেবে ইতিমধ্যে সুনাম অর্জন করেছেন। পেশাগত জীবনের বাইরেও যে মানুষের সাহিত্য জগতে পদচারণা থাকতে পারে, লিয়াকত জোয়ারদারকে না দেখলে, তার সংস্পর্শে না আসলে কিংবা তার ছড়া না পড়লে তা মনেই হতো না। ধন্যবাদ জানাচ্ছি লিয়াকত জোয়ারদারকে তার চমৎকার ছড়া গ্রন্থ মায়ের কোলে শিশু হাতে হাসে গ্রন্থটি আমাদের সামনে উপস্থাপন করার জন্য। সেই সাথে আরও একটি গ্রন্থের মোড়ক উন্মোচন হচ্ছে বাংলার অবিসংবাদিত নেতা, যিনি মজলুমের কণ্ঠস্বর হিসেবে সুপরিচিত, যিনি এক নামে পরিচিত মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তাকে নিয়ে সম্পাদনা করেছেন মহান নেতা মাওলানা ভাসানী। অধ্যাপক ডাক্তার সৈয়দ আব্দুর রহমান এই গ্রন্থটি সম্পাদনা করেছেন। সেই সাথে আরও যে তিনটি গ্রন্থের মোড়ক উন্মোচন, তিনটি গ্রন্থই গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার। তার মধ্যে প্রথম যে গ্রন্থটি কালিয়াকৈর সাহিত্য সংসদ কর্তৃক যে গ্রন্থটি আজকে প্রকাশ পাচ্ছে, কুড়িয়ে পাওয়া নক্ষত্র। কালিয়াকৈরের যারা কবি আছেন তাদের কবিতা সংকলন করে কালিয়াকৈর সাহিত্য পরিষদ এই গ্রন্থটির আজকে প্রকাশ করছে। সেই সাথে আরও যে দুটি গ্রন্থ উন্মোচিত হবে আজকে, হুমায়ুন আক্তার, যিনি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষকতার বাইরেও তিনি সাহিত্য অবদান রাখছেন, ইতিমধ্যে তার বেশ কয়েকটি গ্রন্থ প্রকাশ পেয়েছে। আজকে যে গ্রন্থটি প্রকাশ পাচ্ছে হুমায়ুন আক্তারের অজানা এক শূন্যতা, জীবন প্রবহমান। এই প্রবহমান জীবন নিয়ে আমাদের নানা রকম ঘটনা থাকে, সেই ঘটনা থেকে কিছু বাছাই করা ঘটনা নিয়ে তিনি কবিতা রচনা করেছেন। সেই কবিতা নিয়ে তার গ্রন্থ অজানা এক শূন্যতা। এবং সর্বশেষ যে গ্রন্থটি আজকে মোড়ক উন্মোচিত হচ্ছে, নাসরিন আক্তার, যিনি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, শিশুদের সাথে তার বসবাস, শিশুদের মনোজগৎ সম্পর্কে তার চমৎকার ধারণা, শিশুদের সাথে মিশে।